হেফাজত করুক। একদম হাইওয়ে রোডের পাশে। ড্রাইভার আছে একটাও, ভাইয়া ভিতরে গেছে। দুই লোকাল পরিবহন।
তবে এই গাড়ির দোষ না, সম্পূর্ণ।
ড্রাইভার একজনেরও নাই। হ্যাঁ, মূল দোষ হলো ওই গাড়ির, একদম বাউলি মাসের গাড়ির সামনে থেকে একদম
ওইটা ভালো করে তোল, ওইটা ভালো করে তোল।
পুরা।
আমি ওই ডেলা খেয়াল করছি।
এটাই ক্যামেরাম্যানের আসলত্ব।
তারা তো গাছে যখন বাড়ি খাইছে তখন তো তখন তো মানুষ ঠিক পাইবে।
কি হয়েছিল মূলত? এই মূলত কি মুখোমুখি হইতে গেছিল?
মুখোমুখি সামনে কি ছিল তা তো খেয়াল করিনি, কিন্তু গেলা ওই গাছে যখন বাড়ি খেয়ে যখন ওই ওই যে গাছ ভেঙে গেল তখন তো ড্রাইভার লাফ দিয়ে পড়ে গেল, মানে লাফ দিয়ে চলে গেছে। তখন কিটা এখন যেন আপনাকে ঠিক পাচ্ছে
হ্যাঁ, গাড়ি গতি খুব বেশি ছিল এটার।
তাই মানে
হ্যাঁ, গাড়ি হয়তো বাউলি মারতে,
না না কাটে।
গাড়ি আরো বাউলি মারিছে, রাস্তায় দেখাও যাচ্ছে সবকিছু।
হ্যাঁ, তুমি সেলফি তোলো, ভিডিও করতেছি আমি। সবাই তো খালি মাছের ভিডিও করে, সবাই করতেছে এলে করলে।
তা আচ্ছা আসো, গেল গেল এবার আসো আসো।
হ্যাঁ, ওই মাঝখান দেখো না,
তা যাও ওই পাশে চলে যাও, বিশেষ করে দোষ না এটা।
আমার ফুফু এই বাসের সামনে নামাইছে।
হ্যাঁ থাকলি সে তো সত্যি, কিন্তু ইউটিউবেই সারি আমি।
আর না কামছি না, ওরা আমার ফুফু মরে গেছে।
আহারে বাস্তবে।